আপনি যুব দলে আছেন, মানে কোন পদ নিয়ে কাজ করতেছেন? কোন পদে আছেন?
আসলে আমাদের কমিটি দেওয়া হবে, পূর্ণাঙ্গ কমিটি দিলে ওই ক্ষেত্রে হয়তো
এখনো মানে কোনো পদ পদবি নাই,
পদ পদবি বলতে সদস্য হিসেবেই আছে।
কোনো পদ নিয়ে কাজ করতেছেন না?
পদ নিয়ে আর কি করবো, আসলে মূলত তো দলকে ভালোবাসা প্রথমত, তাই না?
মানে এই যে আপনারা মনে করেন এই যে দীর্ঘ ১৬ বছর পরে আপনারা বাক স্বাধীনতা ফিরে পেলেন ত্যাগের বিনিময়ে, এখন কি করতেছেন? মানে লুটপাট হয়,
লুটপাট কেন হইব দেশে তো সবাই না না, এরা যারা করে এটা তাদের ব্যক্তিগত।
লুটপাট হয় বিভিন্ন জায়গায়, এগুলা কারা করে?
মূলত আপনার হলো এটাই যে দেশে সবার সমান অধিকার।
আপনি কোন জেলা থেকে আসছেন?
যে আমার জেলা হয়েছে বাগেরহাট জেলা,
বাগেরহাট থেকে আসছেন? আজকে আসছেন, আজকেই চলে যাবেন?
এটা দেখি আত্মীয় স্বজন আছে, তাদের সাথে যদি এখানে থাকা হবে।
আপনি তো বাগেরহাট থেকে আমাদের এই যে মানে নয়াপল্টনে আসলেন, আপনি তো যুবদল করেন, আপনি যে দুর্দিনে মানে কিরকম মানে ওই সরকারের হাতে নির্যাতিত হয়েছেন কিনা?
ওই সরকারের সময় নির্যাতিত তো এই যে সরকার পতনের আগের দিনে নির্যাতন, এই যে একটা কোপ দিছিল, এই নির্যাতন তো মূলত আছেই। আর এর আগে পিছে যা হয়েছে তো
সরকার পতনের আগের দিন ওই কোপ খাইছেন আপনি?
জি
মানে কারে ছাত্রলীগ এডি করছে আপনাকে?
না, এগুলো করছে আওয়ামী লীগের কিছু ভালো প্রভাবশালী নেতাগো লোকজনেরা মিলে।
কেন, আপনি কি করছিলেন? মানে আপনি কি ওই কোটা আন্দোলনে ছিলেন?
আমি কোটা আন্দোলন মূলত এটাই ছিল আমার যে এই সরকার তো আমি চাই না, কারণ যেই সরকার একটা পা ফালালে ওই জায়গাটা নিজের মনে করে, সে তো এই দেশে জনগণের কিছুই ভালো চায় না, খারাপ চায়, সবই নিজের মনে করে, তাই না?
আপনি রাজনীতি করেন কত বছর ধরে?
যে
রাজনীতি করেন কত বছর ধরে?
রাজনৈতিক হিসাব আসলে এগুলো তো মনে করেন যে ছোট থেকেই সবার সাথে চলতে চলতে মনে করেন যে রাজনৈতিক পথে আছে।
রাজনীতির পিছনে মানে আপনার মূল নেশা কি? মানে আপনি আপনার দলের কাছে কোনো চাওয়া পাওয়া ছিল না আপনি নিজের মতো করে কাজ করছেন?
আমি আমার মতো করে কাজ করি, আমি দলের কাছে কিছু চাওয়া পাওয়া নেই আমার।
কখনো মামলা খাইছেন?
হ্যাঁ, মামলা খাইছে, হ্যাঁ জেল খাটছে।
জেল খাটছেন? কোথায়?
আর এই যে গাজীপুরে ছিলাম তখন জেল খাটছে। আর মামলা খাইছি।
না না, আপনার অপরাধ কি ছিল? আপনি মানে ওদের সাথে কোনো সম্পর্ক?
অপরাধ বলতে ওই আওয়ামী লীগের বড় বড় নেতারা বলতো আমগোর সাথে আয়, আমগোর সাথে চল।
আপনি বিএনপি করেন,
এখন বাপ দাদা সবাই বিএনপির পিছনে দৌড়াইতে আছে, খাটতে আছে, আর আমি কেমনে আওয়ামী লীগের পিছনে যাই?
আপনি বিএনপি করেন দেখে আপনার মামলা দিচ্ছে।
জি,
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হাওলাদার।
আপনি যে রাজনীতি করেন এলাকায়, মানে এরকম আপনার সাথে মানে আপনাদের অফিসে কতজন আছে? মানে আপনারা দূর দিনে মানে রাজপথে কিরকম আন্দোলন করছেন?
আছে মোটামুটি।
আর এখন আপনারা যে বাক স্বাধীনতা ফিরে পেলেন, এখন তো আপনাদের সুদিন, তাহলে এখন তো আপনারা ওই মানে এই প্রতিশোধগুলো আপনারা নিতেছেন না?
আসলে কুকুর কামড় দিলে কুকুরকে কামড় দেওয়া যায় না।
তা আপনারা তো ভাঙচুর করতেছেন।
না না না, আমি চাই তারা থাকুক, তারা আবার আমাদের সাথে মিলেমিশেই থাকুক, যাতে তারা আমাদের দ্বারা শিখতে পারে কিছু, শিখে জানে পরবর্তীতে তারা আবার আসলে জানে আমাদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে চলতে পারে। চলে।
কতজন আসছেন এই মহাসমাবেশে নয়াপল্টনে?
হ্যাঁ, এখানে আসছে অনেক লোক আসা হয়েছে, 120 জনের মতো আসা হয়েছে।
হ্যাঁ, তাহলে তো এই সমাবেশ শেষে একসাথে হবেন।
এদের প্রায় 120 জন, আর তো লাখ লাখ লোক আছে বাংলাদেশে।
এই মনে করেন যে আমরা ওখান থেকে আসছে এই লোক, আর এখন আমরা যে গাড়ি নিয়ে আসছি।
গাড়ি নিয়ে আসছেন না? আপনাদের যুব মানে এখন তো মানে আপনি স্বাধীনভাবে চলতে পারতেছেন, স্বাধীনভাবে কথা বলতেছেন।
এটাই এটাই এটাই
হ্যাঁ, এখন
আপনার শোনেন, এই কোটা আন্দোলন ওই যে আপনি যেখান থেকে আসছেন ওখানে কেউ আহত নিহত হয়েছে আপনার দলের ভিতরে?
বাংলাদেশ।
আহত হয়েছে, নিহত হয়নি।
তাহলে কেমন আন্দোলন করছেন? মানে ওখানে পুলিশ বেশি একটা চওড়া ছিল না, পুলিশ ব্যর্থ ছিল মনে হয় না?
ওখানে পুলিশ চড়া ছিল না বলতে পুলিশ ছিল, কিন্তু পুলিশে ওরকমের হাঙ্গাবাজি ডাঙ্গাবাজি তেমন একটা করেনি।
পুলিশ ছিল ব্যর্থ আপনাদের এলাকায়, তাই ঢাকার ভিতরে করছে এরা তো।
হ্যাঁ, ঢাকার ভিতরে আসলে অনেক লোক, এই জায়গায় তো 64 জেলার লোকই এক জায়গায় হয়, একাত্র হয়, তাই না? এই জায়গায় তো রাস্তায় হাঁটতে গেলে সবার শরীরের সাথে সবাই বাঁচবো, এই জন্য এই জায়গায় একটু উচ্ছৃঙ্খলা বেশি হইব।